আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বাড়াতে হবে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে আজকের আলোচ্য যে ভিটামিন, ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি রক্তে থাকা খুবই প্রয়োজন। শরীরে এই ভিটামিনের ঘাটতি হচ্ছে কি না তা কিছু লক্ষণ দেখলে আপনি বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনার এই সমস্যাগুলো রয়েছে কিনা বা আপনার পরিচিত কারো সমস্যাগুলো পরিলক্ষিত হচ্ছে কিনা। কায়িক পরিশ্রম না করার পরও যদি আপনি খুব ক্লান্ত অনুভব করেন তাহলে রক্তে ভিটামিন সি এর মাত্রা পরীক্ষা করে নেওয়া খুবই ভালো, কারণ ভিটামিন সি শরীরে কার্নিটিন নামক একটি অণু উৎপাদনে খুবই সহায়তা করে, সেটি দেহের ফ্যাটকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে। সুতরাং বুঝতে পারছেন যে শরীরের শক্তি উৎপাদন না হলে আপনি অবশ্যই দুর্বল অনুভব করবেন এবং সেই ফ্যাটকে ভেঙে শরীরে শক্তি উৎপাদন করে। ভিটামিন সি এর অভাব হলে শরীরে থাইরয়েড হরমোনের ক্ষরণ বেড়ে যেতে পারে, হঠাৎ হাইপার থাইরয়েডিজমের সমস্যা দেখা দিতে পারে, যার ফলে দ্রুত ওজন কমে যায়, খিদা চলে যায়, বুক ধড়ফড় করার মতো লক্ষণগুলো প্রকাশ পায়। ভিটামিন সির অভাব হলে ত্বকের নানা রোগ হতে পারে, ত্বক জ্বালা পোড়া, চুলকানো। ভিটামিন সিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা কোলাজেন উৎপাদনে মুখ্য ভূমিকা পালন করে। কোলাজেন প্রোটিনটি স্বাস্থ্যকর ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ কমে গেলে দেখবেন বিভিন্ন প্রকার অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। শরীরে ভিটামিনের অভাবে মাড়ি থেকে রক্ত পড়া, মাড়ির রোগ হতে পারে, হতে পারে স্কারবি রোগ। দাঁত নিয়ে ভোগান্তি বাড়লে শরীরে ভিটামিন সি এর ঘাটতি রয়েছে কিনা তা যাচাই করে নিন। শরীরে আয়রন শোষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই ভিটামিন সি। শরীরে ভিটামিনের ঘাটতি হলে আয়রন শোষণের হার কমে যায়, ফলে রক্ত স্বল্পতার মতো রোগ দেখা দিতে পারে। এক্ষেত্রে শরীরে লোহিত রক্তকণিকা অভাব হয়। এখন এখন আপনাদের পরিচয় করে দিব যেসব সহজলভ্য খাবারে আপনি ভিটামিন সি পাবেন। এগুলো আপনার বাড়ির আশেপাশে আপনি যদি এক গাছ লাগান তাহলে আপনি এর চাহিদা মেটাতে পারবেন। লেবু, পেয়ারা, কাঁচা আম, বরই, আমলকি, আমড়া, জলপাই। সুতরাং বুঝতে পারছেন যে আপনার আশেপাশে যে সহজলভ্য খাবার, এই খাবারগুলো দিয়ে আপনি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রাখতে পারেন। সুতরাং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।